আরে মাহি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় নাকি অ্যান্ড্রয়েড টিভি দিচ্ছেন?
ভাই? আজকে যে কি করলো কোম্পানি ভাই, কোম্পানি বললো দাম এত কমাইতে, কারণ রোজার মাসে আপনার আমরা যে অফার দিছি, ঠিক আছে, কুরবানিতে নাকি সবাই গরু কিনে ব্যস্ত, তো যে রোজার অফার ছিল সেই অফারটা আবার দেওয়ার জন্য বলছে, তাই আজকে ঠিক আগের মতো করে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস, ঠিক আছে, সাউন্ড বার সহ টেলিভিশনটা দেখেন ভাই, একটু কালারটা দেখেন দর্শকদের, একটু কালারটা কি যে কালার দিয়ে করা, বাবা রে বাবা, একদম দুই জিবি র্যাম, ষোলো G B ROM, Android double glass, sound bar সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে ভাই মনে হয় কাচের মধ্যে আছি। আচ্ছা, ওরে এটাও সম্ভব?
এটাও সম্ভব ভাই। আবার এক বছরের গ্যারান্টি আছে, প্যানেলের গ্যারান্টি আছে এক বছর, পার্সের গ্যারান্টি আছে এক বছর, সার্ভিস ওয়ারেন্টি আছে বারো বছর ভাই, বারো বছর।
এক বছর, আচ্ছা বারো বছর।
জি, এই যে টেলিভিশন দেখতে পাচ্ছেন Sony প্লাস ব্র্যান্ডের আপনার ডাবল গ্লাস টেলিভিশন, ঠিক আছে, আপনার আইপিএস ডিসপ্লে, লিকুইড প্যানেল এবং Sony প্লাসের সাউন্ড বার সহ।
আচ্ছা দেখেন একেবারে, হ্যাঁ এমন ভাবে বাড়ি দিচ্ছেন মনে হইতেছে লোহার মধ্যে মারতেছেন।
ভাই এটা ভাঙার কোনো চান্সই না, ডাবল গ্লাস দিয়ে করা তো Hundred percent.
ডাবল গ্লাস।
একটু দেখান প্রিয় দর্শকদেরকে, এই যে গ্লাসে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরিলা গ্লাস দিয়ে করা, স্ক্র্যাচও পড়বে না, ঠিক আছে, বাড়ি দিলে ভাঙবেও না।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা ওয়াও।
এই চমৎকার সাউন্ড বার ডিজাইন সহ এটা প্রাইস মাত্র হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আবার এখানে দেখছি একেবারে অনেক বড় ধরনের টিভিও আপনার কাছে আছে।
একদম চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি টেলিভিশন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে এবং হিউজ পরিমাণ টেলিভিশনে কিন্তু আমাদের এখানে রয়েছে। এবং যারা চাচ্ছেন এক বছরের প্যানেল সহ ডিসপ্লে সেটাও আছে, যদি দুই বছরের গ্যারান্টি চান সেটাও আছে, তিন বছরের গ্যারান্টি সেটাও আছে, চার বছর পাঁচ বছর সবগুলো আছে, যে যেটা চান নিতে পারবেন।
আচ্ছা, কোম্পানি আপনারে মানে এই এতগুলা এই কুরবানির ঈদে বিক্রি করতে বলছে।
আরো অনেক আছে ভাই, আরো অনেক আছে, গোডাউনে মাল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনারা যদি যারা চান একদম চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে, ঠিক আছে,
ওরে মানে একেবারে ছোট টিভিও আছে।
হ্যাঁ ছোট টিভিও আছে,
আচ্ছা, ব্যাচেলারদের জন্য দেখেন আপনারা কিন্তু এটা নিতেও পারবেন। আচ্ছা, তার মানে সব ধরনের টিভি আপনার কাছে আছে।
সব ধরনের টিভি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে অ্যান্ড্রয়েড টিভি, হ্যাঁ এই অ্যান্ড্রয়েড টিভিতে তো মোটামুটি অ্যান্ড্রয়েডের যে সুবিধাগুলো সবকিছুই পাওয়া যায়।
জি জি সবকিছু পাওয়া যায়,
আবার শুনলাম টিভি কিনলে নাকি আজীবন ডিশের চ্যানেল ফ্রি।
দেশি চ্যানেলও পাওয়া যাবে। আপনি টেলিভিশন কিনবেন, এটার মধ্যে যে দুই জিবি র্যাম ষোলো জিবি রোম আছে, এগুলা দিয়ে আপনার র্যাম রোমে আপনি যে কোনো অ্যাপস ইনস্টলেশন করে আপনি এটার মাধ্যমে কিন্তু লক্ষ লক্ষ টেলিভিশন চ্যানেল দেখতে পারবেন।
আচ্ছা, এটা কিভাবে,
এটা হচ্ছে আমাদের যে অ্যাপস আছে, এই অ্যাপসটা আমরা দিয়ে দিব, প্রোভাইড করবো। এটার মধ্যে এটার মাধ্যমে আপনি সিরিজ, তারপর হচ্ছে আপনার টেলিভিশন চ্যানেল সবকিছু দেখতে পারবেন। আমাদেরকে জাস্ট জানাইলেই হবে যে টেলিভিশন চ্যানেলটা দিয়ে দিন, তাহলেই হবে।
কয়টা চ্যানেল দেখা যাবে?
প্রায় বিশ হাজারের উপরে, বিশ হাজারের উপরে।
বিশ হাজারের উপরে একেবারে ফ্রি।
জি জি, আপনার বিভিন্ন দেশের চ্যানেল আছে এখানে, আপনার নেট কানেকশন লাগবে।
কি নেট, মানে শুধুমাত্র নেট কানেকশন লাগবে?
আপনার এখানে চ্যানেল আছে হচ্ছে আপনার একশো একশো দুইটা দেশের চ্যানেল আছে।
ওরে ভাই, একশো দুইটা দেশের চ্যানেল, প্রায় বিশ হাজার চ্যানেল আপনারা এই টিভি কিনলে আজীবন ফ্রি দেখতে পারবেন একেবারে।
চ্যানেল
আচ্ছা ভাইরা শুধুমাত্র আপনাদেরকে একটা অ্যাপস দিয়ে দিবে, এই টেলিভিশনের ভেতরে একটা অ্যাপস ইনস্টল করতে হবে।
জি
ভাই ওই ইনস্টলেশনের সুবিধা তো আছে কোনো, মানে কিভাবে অ্যাপস ইনস্টলেশন করবে?
জি আছে। আপনার জাস্ট আপনি অ্যাপ স্টোর অ্যাপ স্টোরে ঢুকবে, অ্যাপ স্টোরে গিয়ে আপনার প্লে স্টোরের মতো যে অ্যাপস থাকবে ওটা জাস্ট ইনস্টলেশন করে নেবে, তাহলে হয়ে যাবে।
আচ্ছা
এছাড়াও থার্ড পার্টি অ্যাপ যদি কেউ চান ইনস্টলেশন করতে, তাহলে পেন ড্রাইভ থেকে আপনারা ইনস্টলেশন করে নিতে পারবেন।
ইনস্টলেশন করতে পারবেন।
জি, তো প্রিয় দর্শক, যেমনটা বলছিলাম দেরি করবো না, আর আজকে দেখাবো হচ্ছে চমৎকার চমৎকার কিছু টেলিভিশন।
হ্যাঁ হুম
চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে আপনার পঁচাশি ইঞ্চি পর্যন্ত টেলিভিশন পেয়ে যাবেন হচ্ছে মাহি ইলেকট্রনিক্সে, এবং ধামাকা ধামাকা অফারে থাকবে। আমরা দেরি না করে চলে যায় হচ্ছে চব্বিশ ইঞ্চি টেলিভিশনে।
চব্বিশ ইঞ্চি টিভিতে, হ্যাঁ
ঠিক আছে, চব্বিশ ইঞ্চি টেলিভিশনের মধ্যে আপনার একদম বর্ডারলেস টেলিভিশন দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি বেসিক টেলিভিশন, যেটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকায় দেখেন চব্বিশ ইঞ্চি টেলিভিশন, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার।
নয়শো টাকা, জি, ছয় হাজার নয়শো টাকা পেয়ে যাবেন হচ্ছে চব্বিশ ইঞ্চি বেসিক সিঙ্গেল গ্লাস, এবং আপনার পেয়ে যাবেন চব্বিশ ইঞ্চি বেসিক ডাবল গ্লাস.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাবল গ্লাস। ও মানে দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে সিঙ্গেল গ্লাস, একটা হচ্ছে ডাবল গ্লাস।
Double glass, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট আছে, ডাবল গ্লাস। জি, ডাবল গ্লাসের মধ্যে আপনার পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা
যদি এটার মধ্যে কেউ চান যে অ্যান্ড্রয়েড নিতে, চব্বিশ ইঞ্চির মধ্যে যারা চাচ্ছেন যে ছোট টেলিভিশন কিন্তু আমার অ্যান্ড্রয়েড দরকার, যেটার মধ্যে আমরা ইউটিউব, ফেসবুকিং, ব্রাউজিং সবকিছু করতে পারবো, তাদের জন্য হচ্ছে চব্বিশ ইঞ্চি দেখতে পাচ্ছেন, চব্বিশ ইঞ্চি স্মার্ট বর্ডারলেস, ঠিক আছে, আইপিএস ডিসপ্লে এবং লিকুইড প্যানেল দিয়ে করা এই চব্বিশ ইঞ্চি স্মার্ট বর্ডারলেস টেলিভিশন পেয়ে যাবেন হচ্ছে আট হাজার পাঁচশো টাকায় মাত্র।
সাত হাজার পাঁচশো, হুম মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায় চব্বিশ ইঞ্চি স্মার্ট বর্ডারলেস।
আচ্ছা
এবং যদি কেউ চান চব্বিশ ইঞ্চি স্মার্ট ডাবল গ্লাস, ঠিক আছে, ডাবল গ্লাস যদি কেউ চান তাহলে পড়বে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এরপর চলে যাবো হচ্ছে হট অফারে।
আচ্ছা
যারা চাচ্ছেন বত্রিশ ইঞ্চি টেলিভিশন, ঠিক আছে, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, ঢাকা হোক ঢাকার বাইরে হোক যেখানে হোক, বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড অথবা বত্রিশ ইঞ্চি বেসিক, বত্রিশ ইঞ্চি বেসিক সিঙ্গেল গ্লাস অথবা বত্রিশ ইঞ্চি বেসিক ডাবল গ্লাস থেকে শুরু করে সবগুলো ভেরিয়েন্ট আছে আমার কাছে। প্রথমে আমরা চলে যাচ্ছি হচ্ছে বত্রিশ ইঞ্চি যে বেসিক টেলিভিশনটা রয়েছে, বত্রিশ inch basic single glass television.
হুম হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি কালার কোয়ালিটি সব দিক থেকে কিন্তু একদম পারফেক্ট। এবং বত্রিশ inch basic single glass borderless television যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। বত্রিশ inch basic single glass television পেয়ে যাবেন আমাদের কাছে সবচাইতে কম। দশটা বিশটা দোকান যাচাই করে দেখবেন যে মাহি ইলেকট্রনিক্স সবচাইতে কম দিচ্ছে, তারপর আমার কাছে আসবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
বত্রিশ inch basic single glass television যদি কেউ চান, প্রাইস পড়বে হচ্ছে মাত্র দশ হাজার টাকা। আরো একশো টাকা ডিসকাউন্ট, আমাদের আগের যে অফারটা ছিল সেটাই নয় হাজার নয়শো টাকায়।
হুম নয় হাজার নয়শো টাকায়।
জি, বত্রিশ ইঞ্চি বেসিক সিঙ্গেল গ্লাস।
এটা হলো, এটা সিঙ্গেল গ্লাসেরটা হবে, আর এটা ডাবল গ্লাস।
জি, বত্রিশ ইঞ্চি Basic double glass. অনেকে আমাদের কোশ্চেন করে থাকেন ভাই কি কি টিভি দিচ্ছেন আপনারা, আপনারা ভালো করে দেখবেন যে আমাদের টেলিভিশনটা কিন্তু Sony প্লাস ব্র্যান্ডের রয়েছে।
হ্যাঁ আর Sony র কথা তো নতুন করে বলার কিছু নাই, Sony প্লাস।
হ্যাঁ হ্যাঁ, তো Sony প্লাস, হ্যাঁ Sony প্লাস ব্র্যান্ডের। তো প্রিয় দর্শক যারা দেখতে পাচ্ছেন বত্রিশ inch basic double glass television, তাদেরকে উদ্দেশ্যে বলছি প্রাইসটা পড়ে যাবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
রাজন মোরাল বলতেছে এই টেলিভিশনগুলো কি আসলেই ভালো হবে, দেখতে তো অনেক ক্লিয়ার।
হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আপনি যেরকম ভিডিও বার্তার মাধ্যমে দেখছেন, ঠিক সরাসরি যদি শোরুমে এসে দেখেন সেমই লাগবে।
আচ্ছা, এটা তো সরাসরি আপনার ইউটিউবও চালানো যাবে, যেহেতু
হ্যাঁ, ইউটিউব ইউটিউব থেকে চলছে, ইউটিউব থেকে এখন এই মুহূর্তে আমরা একটা ফোর কে ভিডিও দেখ মানে চলছে।
এখন কিন্তু
সবকিছু ইউটিউব থেকে দেখা হচ্ছে, ফোর কে রেজলিউশনের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন।
জি।
আচ্ছা,
তো এরপরে হচ্ছে বত্রিশ ইঞ্চির মধ্যে যারা চাচ্ছেন যে স্মার্ট টেলিভিশন, বত্রিশ ইঞ্চির মধ্যে চাচ্ছেন যারা অ্যান্ড্রয়েড টেলিভিশন পারচেস করতে, তাদেরকে উদ্দেশ্যে বলছি আপনার বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েডের মধ্যে দুইটা চারটা ভেরিয়েন্ট আছে।
হুম
বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড বর্ডারলেস, যারা চাচ্ছেন বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড বর্ডারলেস টেলিভিশন পারচেস করতে, আপনি একটু যদি দেখান যে কতটুকু স্লিম, একদম একটা আঙুল রাখার জায়গাও কিন্তু এখানে নাই।
হুম একেবারেই একেবারে স্লিম। না না, হ্যাঁ।
বত্রিশ ইঞ্চি স্মার্ট বর্ডারলেস টেলিভিশন যারা চাচ্ছেন তাদেরকে বলছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড বর্ডারলেস পেয়ে যাবেন হচ্ছে দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, এক বছর প্যানেল গ্যারান্টি, এক বছরের পার্সেল গ্যারান্টি, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, এমনিতে তো স্টোরেজ দেওয়াই আছে, আর যদি কেউ চায় যে এক্সটার্নাল স্টোরেজ ব্যবহার করবে, পেন ড্রাইভ লাগাইতে হবে।
হ্যাঁ, তাহলে পেনড্রাইভ লাগাই নিবে। জি। এরপরে হচ্ছে হট অফার যেটা বলছি, বত্রিশ inch Android double glass sound bar সহ দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, এক বছর প্যানেল গ্যারান্টি, এক বছরের পার্সেল গ্যারান্টি, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি, এই টেলিভিশনটির কথা।
আচ্ছা, এইটা হচ্ছে অফার চলছে আজকে,
ঠিক আছে, হ্যাঁ, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। বিড়ালের পশম সহ দেখা যায়, লোম ধরে টান দেওয়া যায় মনে হচ্ছে, ঠিক আছে, একদম বাস্তব।
এক একেবারে মনে হচ্ছে বাস্তব
ঠিক আছে, এই চমৎকার টেলিভিশনটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এটা হট অফার।
Hot offer.
এরপর হচ্ছে বত্রিশ ইঞ্চের মধ্যে চাচ্ছেন যারা যে ভাই আমার বত্রিশ ইঞ্চি টেলিভিশন অ্যান্ড্রয়েড দরকার, আবার এরকমটা দরকার যেটা সবচাইতে আধুনিক, তাদেরকে উদ্দেশ্য করে বলছি বত্রিশ inch Android borderless voice control, একদম এক রিমোটে চাপ দিবেন, এখানে কথা বলবেন, কথা বলা টিভি, এরকম বর্ডারলেস যদি ভয়েস কন্ট্রোল চান তাহলে পেয়ে যাবেন হচ্ছে মাত্র তেরো হাজার টাকায় চশমা পরা বিড়াল।
আচ্ছা আচ্ছা, দেখেন চশমা পরা বিড়াল। আচ্ছা
বত্রিশ inch Android borderless voice control সহ পেয়ে যাবেন হচ্ছে মাত্র তেরো হাজার টাকায়। এবং যারা বত্রিশ inch Android double glass voice control ছাড়ছেন, একদম পাতার উপর পাতা, ঠিক আছে, তারপর আসছে মাথা, যাই হোক।
হুম আচ্ছা আচ্ছা, পোকা এটা ভাই।
তো প্রিয় দর্শক, বত্রিশ inch Android double glass voice control সহ যারা চাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, Voice control.
জি, ভয়েস কন্ট্রোল সহ, হ্যাঁ চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকায়। ওকে,
এরপরে চলে যাবো হচ্ছে যারা চাচ্ছেন চল্লিশ ইঞ্চি টেলিভিশন, বত্রিশের পরে যে সাইজটা চল্লিশ ইঞ্চি টেলিভিশন অনেক জায়গায় অ্যাভেলেবেল না, মাহি ইলেকট্রনিক্স এখন পর্যন্ত রয়েছে।
হ্যাঁ,
চল্লিশ ইঞ্চির মধ্যে যারা চাচ্ছেন যে চল্লিশ ইঞ্চি এই সাইজটা আমরা পারচেস করতে যাচ্ছি, চল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড বর্ডারলেস টেলিভিশন পেয়ে যাবেন হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এরপরে এরপরে চলে যাবো হচ্ছে চল্লিশ ইঞ্চি আমাদের এই সাইজটা রয়েছে।
আচ্ছা, বর্ডারলেস।
চল্লিশ ইঞ্চির পরে আমাদের তেতাল্লিশ ইঞ্চি সাইজ রয়েছে।
আচ্ছা
তেতাল্লিশ ইঞ্চি সাইজটা দেখতে পাচ্ছেন, তেতাল্লিশ ইঞ্চি একদম এতটুকু বড় সাইজের হবে। তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমাদের কাছে ভেরিয়েন্ট আছে হচ্ছে ছয়টা, আমরা ছয়টা ভেরিয়েন্টের প্রাইস বলে দিচ্ছি। প্রিয় দর্শক যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি যারা চাচ্ছেন, তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড বর্ডারলেস হবে, ঠিক আছে, একদম বর্ডার স্লিম বর্ডার হবে, বর্ডারলেস হবে তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েডের মধ্যে। তাদেরকে আবার বলছি প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মোহাম্মদ রব্বানি কি গোলাম রব্বানি বলতেছে আমি নিব, সামনে ঈদ আসতেছে, আমার একটা টিভি লাগবে, ভালো মানের একটা টিভি দিতে হবে।
জি অবশ্যই নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka new Elephant Road, science laboratory ঠিক মোড়ে আলপনা প্লাজা মার্কেট রয়েছে, সেই মার্কেটের তিন তলায়, দোকান নাম্বার তিনশো আঠারো, দোকানের নাম হচ্ছে মাহি ইলেকট্রনিকস। অবশ্যই আপনারা দোকান ভিজিট করে তারপর হচ্ছে টেলিভিশন পারচেস করবেন।
আচ্ছা, ইভা ইসলাম বলতেছে যদি আমি আসলে কুরিয়ারে নিতে চাই তাহলে হাতে মাল পাওয়ার পরে টাকা দিব।
হুম হাতে মাল পাওয়ার বলবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিলে আপনার যে কুরিয়ার আপনি পাবেন সেখানে আপনি টাকা প্রোভাইড করে মাল নিয়ে যাবেন, কিন্তু আমাদেরকে অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা এক হাজার টাকা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। আর আপনাদেরকে উদ্দেশ্য করে বলে দিতে চাই, যারা আপনার অ্যাডভান্স ছাড়াটা মাল পাঠাবে অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে তারপর নেবেন, কারণ আপনাকে কুরিয়ারে যখন পাঠাবে আপনি তো মালটা তুললেন, টাকা ছাড়া আপনাকে মাল ওইখান থেকে তুলতে দিবে না।
আচ্ছা হুম
এখন এর মধ্যে ইট আছে না সিমেন্ট আছে আপনি বুঝবেন কিভাবে?
আচ্ছা,
অবশ্যই অথেন্টিক দোকান দেখে ভিডিও কল দিয়ে মাল দেখে তারপর পারচেস করবেন, আপনাদেরকে অনুরোধ রইল। কারণ অনেক জায়গায় আমরা দেখছি যে এরকম ভিডিও তারা কাট পেস্ট করে তারপর তাদের মতো করে বানিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে টাকা হাতে নিচ্ছে, অথবা বি কেয়ারফুল।
রাফসা ইসলাম বলতেছে যে একুশ ইঞ্চি টিভি হবে,
একুশ ইঞ্চি হবে না, চব্বিশ ইঞ্চি হবে।
চব্বিশ ইঞ্চি হবে।
চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি প্রাইসটা হচ্ছে ছয় হাজার নয়শো টাকা।
আচ্ছা
বেসিক টেলিভিশন একুশ ইঞ্চি যে দামে পাবেন তার চেয়ে অনেক কম দামে দিচ্ছে আজকে।
ওকে,
তো প্রিয় দর্শক, তেতাল্লিশ ইঞ্চি যেটা বলছিলাম, তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড বর্ডারলেস উনিশ হাজার পাঁচশো টাকা। এরপর আরেকটা ভেরিয়েন্ট রয়েছে তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস, যেটার প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
হুম বিশ হাজার পাঁচশো টাকা।
জি, তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ডাবল গ্লাসের পরে রয়েছে তেতাল্লিশ inch Android single glass borderless voice control, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার একুশ হাজার পাঁচশো টাকা। এবং তেতাল্লিশ inch Android double glass voice control price পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এরপরে আরো দুইটা ভেরিয়েন্ট রয়েছে যেটা হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটি, বোধ তেতাল্লিশ ইঞ্চির মধ্যে তেতাল্লিশ inch Android borderless voice control four K, ঠিক আছে, ফোর কে টেলিভিশনটার প্রাইস পড়ে যাবে হচ্ছে আমাদের কাছে তেইশ হাজার টাকা।
হুম হুম
তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড, মাথায় রাখবেন বেশি করে, তেতাল্লিশ inch Android borderless voice control four K television, যেটা হচ্ছে কথা বলা টেলিভিশন, গুগল টেলিভিশন যাই বলেন, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এবং যারা চাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চির মধ্যে তেতাল্লিশ ইঞ্চি হবে, আপনি একটু খেয়াল করে দেখেন, তেতাল্লিশ ইঞ্চি হবে অ্যান্ড্রয়েড আপনার ভয়েস কন্ট্রোল সহ Netflix, YouTube, Prime Video, media যা কিছু আছে সবকিছু সহ হবে, এরকম voice control double glass television হবে, সবচাইতে আধুনিক, সবচাইতে লেটেস্ট কথা বলা টিভি, গুগল টিভি যাই বলেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, যেটা হচ্ছে অনেক জায়গায় পঁয়ত্রিশ হাজার টাকা সেল করে।
আচ্ছা আচ্ছা, আপনারা যাচাই করে নেবেন।
ঠিক আছে, আপনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, তেতাল্লিশ ইঞ্চি ভেরিয়েন্টের পর আমরা চলে যাবো হচ্ছে পঞ্চাশ ইঞ্চি টেলিভিশনে।
আচ্ছা, অনেকেই বলতেছে আশি ইঞ্চি টিভি হবে, আমি প্রবাস থেকে দেখছি, কুয়েত থেকে।
আশি আশি ইঞ্চি হবে না, আপনার পঁচাত্তর ইঞ্চি হবে এবং পঁচাশি ইঞ্চি হবে।
আচ্ছা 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 আচ্ছা, তাই তো হয়েছেই। হ্যাঁ
তো প্রিয় দর্শক, যারা দেখছেন এই মুহূর্তে পঞ্চাশ ইঞ্চি বর্ডারলেস টেলিভিশন, এটা র্যাম হচ্ছে আপনার দুই জিবি, রোম হচ্ছে ষোলো জিবি।
আচ্ছা,
আমি এই পর্যন্ত অ্যান্ড্রয়েড টেলিভিশন যতগুলো বলেছি প্রত্যেকটা টেলিভিশনে আপনার দুই জিবি র্যাম এবং ষোলো জিবি রোম রয়েছে। তো যা দেখতে পাচ্ছেন আপনার পঞ্চাশ ইঞ্চি বর্ডারলেস টেলিভিশন এবং বিশাল একটা সাউন্ড বার দেওয়া রয়েছে কিন্তু, ঠিক আছে?
হুম হুম বিশাল সাউন্ড বার দেখেন, এই পুরাটাই দেখেন।
হ্যাঁ, একটা সাউন্ড বার দেওয়া রয়েছে চমৎকার, পুরাটাই, হ্যাঁ পুরাটা একটা সাউন্ড বার দেওয়া রয়েছে। তো যারা চাচ্ছেন আপনার তেতাল্লিশ ইঞ্চি, আপনার পঞ্চাশ ইঞ্চির মধ্যে আপনার আপনার সিঙ্গেল গ্লাস এবং voice control four K television নেওয়ার জন্য, তাদেরকে বলে দিতে চাই এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চির মধ্যে voice control four K television. এটা প্রাইসটা পড়ে যাবে হচ্ছে আপনার কত, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মোহাম্মদ আশরাফুল হোসেন বলতেছে পঁচাশি ইঞ্চিটা দেখান তাহলে।
পঁচাশি ইঞ্চি টেলিভিশন তো এই মুহূর্তে বের করা নাই এখানে, আপনার গোডাউনে পর্যাপ্ত পরিমাণ রয়েছে এবং পঞ্চান্ন ইঞ্চি পর্যন্ত আপনার অ্যাভেলেবল রয়েছে এইখানেই, এখানে পঞ্চান্ন ইঞ্চিটাও রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি, আপনি দেখেন, আপনি পঁচাশি ইঞ্চি চাইলে ভিডিও কল দিয়ে ভাইয়ের সাথে দেখতে পারবেন।
হ্যাঁ দেখে নিন, পঁচাশি ইঞ্চি চাইলে দেখে নিন, সমস্যা নেই।
আচ্ছা,
তো পঞ্চাশ ইঞ্চি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, পঞ্চাশ ইঞ্চি এটা প্রাইস পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
হুম,
এবং যারা চাচ্ছেন পঞ্চাশ ইঞ্চির পরে আরো বড় সাইজ, তাদেরকে বলে দিতে চাই বত্রিশের পরে পঞ্চাশের পরে পঞ্চান্ন ইঞ্চি রয়েছে, পঞ্চান্ন ইঞ্চি প্রাইস পড়ে যাবে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। এবং পঞ্চান্নর পরে পঁয়ষট্টি ইঞ্চি সাইজ রয়েছে, প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা। এবং বাষট্টির পরে আপনার পঁচাশি ইঞ্চি সাইজ রয়েছে, প্রাইস পড়বে পঁচানব্বই হাজার টাকা। এরপরে একশো ইঞ্চি পর্যন্ত রয়েছে, যেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার সাড়ে তিন লক্ষ টাকা। তো এরপর আমরা চলে যাবো হচ্ছে এই যে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত দেখাইলাম যে ভেরিয়েন্টগুলো বা টেলিভিশন, তার চাইতে একটু অন্যরকম টেলিভিশনে, সেটা হচ্ছে গোল্ডেন প্লাস আলট্রা সিরিজ।
সাড়ে তিন লক্ষ টাকা। হুম
এটা হচ্ছে একটু অন্যরকম, আপনারা যদি একটু দেখেন, ঠিক আছে, golden plus ultra remote control হবে এরকম, ভয়েস কন্ট্রোল মোশন সেন্সর সহ, ঠিক আছে, আপনার স্ক্রল বাটন মোশন সেন্সর সহ এরকম ভাবে।
হুম হুম এটাই রিমোট। আচ্ছা
এই যে নিচে যে টেলিভিশনগুলো আমরা করে রাখছি সেগুলো প্রত্যেকটা হচ্ছে গোল্ডেন প্লাস আলট্রা সিরিজের। আমরা এই পর্যন্ত যে টেলিভিশনগুলো দেখাইছি প্রত্যেকটা হচ্ছে এক বছরের প্যানেল গ্যারান্টি, এক বছরের পার্সেল গ্যারান্টি, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি। কিন্তু এই টেলিভিশনগুলোতে একটু ভিন্ন, এটা হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি, তিন বছরের পার্সেল গ্যারান্টি এবং বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে করা।
আচ্ছা,
তো এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে সতেরো হাজার টাকা। আপনার বত্রিশ inch Android borderless voice control Google assistant motion sensor সহ প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো। এবং যারা চাচ্ছেন বত্রিশ ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস সহ, ঠিক আছে, ডাবল গ্লাস এবং মেটাল বডি সাউন্ড বার সহ করে দেওয়া দেওয়া রয়েছে, এটা প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা।
হুম,
এরপরে আমরা চলে যাবো হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি আপনার বর্ডারলেস আপনার সিঙ্গেল গ্লাসের মধ্যে, এটাও আপনার তেতাল্লিশ ইঞ্চির মধ্যে ফোর কে হবে, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এবং যারা চাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি একদম মেটাল বডি সহ ডাবল গ্লাস টেলিভিশন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ inch double glass four K voice control সহ, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনতিরিশ হাজার টাকা।
তো
ইসলাম খান বলতেছে আপনারা লাইভটা করতেছেন কোন জায়গা থেকে, সরাসরি আসলে কিভাবে আসবো?
সরাসরি আসলে আপনি যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবরেটরির মোড়, যেটা আপনার অনেকেই চিনে হচ্ছে সিটি কলেজ মোড় বললে এই মোড়ে, অথবা সায়েন্স ল্যাবরেটরির মোড়, অথবা হচ্ছে চার রাস্তার যে মোচরটা আছে নিউ মার্কেট, সিটি কলেজ, তারপর হচ্ছে আপনার মিরপুরের রাস্তা, তারপর হচ্ছে শাহবাগের রাস্তা, যে চার রাস্তার মোড়টা আছে এই মোড়ে আমাদের মার্কেট, বাইতুল মামুর জামে মসজিদ আছে, মসজিদের পাশে। অথবা সারা বাংলাদেশ থেকে ঢাকা আপনার নিউ মার্কেট চিনেন এরকম কেউ নাই, নিউ মার্কেটে এসে এসে কল দিলেও চলবে।
আলপনা প্লাজা। আচ্ছা,
তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ ইঞ্চির পরে পঞ্চাশ ইঞ্চির একটা মানে ডাবল গ্লাস ভেরিয়েন্ট আছে, এটা হলো গোল্ডেন প্লাস আলট্রা সিরিজের পঞ্চাশ ইঞ্চি, আপনার তিন বছরের প্যানেল গ্যারান্টি, তিন বছরের পার্সেল গ্যারান্টি, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গেল গ্লাসটার প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
হুম হুম
আর যদি কেউ চান এরকম ডাবল গ্লাস নিতে, পঞ্চাশ ইঞ্চির মধ্যে বড় ডাবল গ্লাস টেলিভিশন, মেটাল দিয়ে করা, সাউন্ড বার ডিজাইন সহ সবকিছু, তো পঞ্চাশ ইঞ্চি এরকম ডাবল গ্লাস যদি কেউ চান তাহলে আমাদের কাছে নিতে পারবেন।
হুম
পঞ্চাশ ইঞ্চি ডাবল গ্লাস টেলিভিশনটা আপনার যারা চাচ্ছেন নিতে, অনেকেই দেখা যাচ্ছে বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, ভয়ে বড় টেলিভিশন নেয় না, ঠিক আছে, কিন্তু এটা ভয় পাওয়ার কিছু নাই, একমাত্র মাহি ইলেকট্রনিক্স দিচ্ছে আপনার ডাবল গ্লাস টেলিভিশন, যেটা ভাঙার কোনো চান্স নাই, স্ক্র্যাচ পড়ার কোনো চান্স নাই, ফাটবে না, কিচ্ছু হবে না।
হুম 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 দেখেন মানে কতটা ক্লিয়ার।
বাচ্চারা দুষ্টামি করতেই পারে, বাচ্চারা দুষ্টামি করবে, খেলবে, কিন্তু আপনার বাসায় যদি এরকম সেফটি সহ একটা টেলিভিশন থাকে তাহলে আজীবনের জন্য কিন্তু চিন্তা নাই।
হুম, না
একদম পঞ্চাশ ইঞ্চি ডাবল গ্লাস, আপনার একদম crystal clear colour, four K voice control, Google assistant, motion sensor সহ সবকিছু সহ।
দেখেন মানে টেলিভিশন দেখতে গেলে যদি ঝিরঝির করে তখন কিন্তু আর ওই টেলিভিশন দেখার মুড থাকে না। আর দেখেন আপনার নেট স্পিডটা যদি ভালো থাকে, দেখেন কি ক্লিয়ার, ওরে ভাই মনে হয় বাস্তব, দেখেন একেবারে। হ্যাঁ,
তো পঞ্চাশ ইঞ্চি এই double glass four K television যারা চাচ্ছেন, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
মোহাম্মদ রনি মিয়া বলছে কেনার পরে যদি কোনো প্রবলেম হয় তাহলে এটা কিভাবে সার্ভিস করব?
তিন বছরের প্যানেল গ্যারান্টি দেওয়া আছে টেলিভিশনটাতে, তিন বছর একদম লিখিত, শুধু আমার লিখিত না, কোম্পানির একদম কার্ড সহ দেওয়া রয়েছে।
আচ্ছা, লিখিত। ওকে,
আমি এখানে নয় বছর যাবত দোকানদারি করছি আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনি কোনো ধরনের কোনো, আপনি না শুধু, এই পর্যন্ত নয় বছর যত ক্রেতা ছিল আমাদের ইনশাল্লাহ কেউই কোনো প্রতারিত হয় নাই বা আপনার কোনো ক্লেম নিয়ে আমাদের এখানে ঘুরতে হয় নাই।
হুম,
আমাদের এখানে শোরুম রয়েছে, আবার আপনারা সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
চাইলে আমাদের বিহেভিয়ার বা আমাদের শোরুমের বিহেভিয়ার কীরকম, নয় বছর যাবত আমরা কীরকম সার্ভিস দিচ্ছি জেনে শুনে বুঝে তারপর পারচেস করবেন। তো এটা প্রাইসটা বলে দিচ্ছি, পঞ্চাশ inch Android double glass, voice control, Google assistant, four K motion sensor সহ একদম ঘোড়ার মতো দৌড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
জি, তো এরকম করে প্রত্যেকটা টেলিভিশন আমাদের কাছে রয়েছে, আরো হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো আমরা আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরো বলে দিচ্ছি, এই আপনার Sony প্লাস বাদে, গোল্ডেন প্লাস বাদে আমাদের যদি কেউ চান ওয়ান প্লাস দেখতে পাচ্ছেন, Original one plus কিন্তু, হ্যাঁ অরিজিনাল ওয়ান প্লাস যদি কেউ ওয়ান প্লাসের প্রয়োজন হয় আমাদের কাছে ওয়ান প্লাস রয়েছে।
one plus। হুম হুম হুম
তারপর যদি কেউ চান যে আমাদের কি টেলিভিশন, শাওমি টেলিভিশন প্রয়োজন, একদম অথরাইজড এমআই এর প্রোডাক্ট Xiaomi, তিন বছরের প্যানেল গ্যারান্টি দিয়ে করা এ প্রো সিরিজ শাওমি রয়েছে।
Xiaomi।
যদি কেউ চান আমাদের কাছে যে আপনাদের কাছে এমআই ব্র্যান্ডের আর কি কি আছে, অথবা রোয়া যেটা পাঁচ বছরের টিসিএল কোম্পানি, ঠিক আছে, রোয়া ব্র্যান্ডের রয়েছে। তারপরে হচ্ছে আপনার কি বলবো Haier, Haier কোম্পানি রয়েছে, যে যেটা চান সবকিছু রয়েছে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই মুহূর্তে যারা ভিডিও বার্তার মাধ্যমে দেখছেন আমাদেরকে, আপনার Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Malaysia, আমি জানি অনেক জায়গা থেকে আপনারা দেখে থাকেন।
মোহাম্মদ আশিস আহমেদ বলতেছে তেতাল্লিশ ইঞ্চি যে টিভিটা দেখালেন গোল্ডেন প্লাসের, ওইটার মধ্যে কি ডাবল গ্লাস হবে?
জি, এই যে ডাবল গ্লাসটা, গোল্ডেন প্লাস, জি উনত্রিশ হাজার টাকা।
ওটা ওইটা হলে প্রাইস কত? এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা,
তেতাল্লিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস, এটা হচ্ছে মেটাল দিয়ে করা। যদি একটু দেখান আশিক ভাইকে, একদম পুরো মেটাল দিয়ে করা।
একেবারে মেটাল দিয়ে করা।
এটা হচ্ছে voice control, Google assistant, metal body, sound bar সহ, ঠিক আছে।
আচ্ছা, আপনি যোগাযোগ করবেন, আপনি দেখে শুনে ভিডিও কলে অথবা বিস্তারিত কথা বলে আপনার নিতে পারবেন।
তো যারা আবার বলছিলাম আর কি, আমাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে যারা দেখছেন এই মুহূর্তে, অনেকেই আছে হচ্ছে দেশের বাইরে প্রবাসে এবং অনেকেই আছে বাংলাদেশে। বাংলাদেশে যারা আছেন তাদেরকে আমরা welcome জানাচ্ছি। বাংলাদেশে সরাসরি আমাদের দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে ভিজিট করে তারপর নিয়ে যান। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে Dhaka new elephant road, science ল্যাবরেটরির মোড়ে আলপনা প্লাজা মার্কেট রয়েছে, সেই মার্কেটের তিনতলায় দোকান নাম্বার তিনশো আঠারো, দোকানের নাম হচ্ছে মাহি ইলেকট্রনিক্স। আপনারা এটা স্ক্রিনশট রাখতে পারেন।
আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এটার স্ক্রিনশট নিয়ে সরাসরি মাহি ইলেকট্রনিক্সে চলে আসতে পারেন। দেখেন সামনে কিন্তু কুরবানির ঈদ আছে, আর ঈদের সামনে কিন্তু টিভিতে অফার চলে, সেই অফারে যদি আপনারা নিয়ে নিতে চান তাহলে চলে আসবেন মাহি ইলেকট্রনিক্সে, দেখে শুনে বুঝে ভালো একটা টেলিভিশন আপনার ঘরে চলে যাবে।
জি, তো অবশ্যই আপনারা আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আর যারা আছেন হচ্ছে দেশের বাইরে প্রবাসে, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Malaysia, আপনার ইউরোপ কান্ট্রিতে অথবা এশিয়া মহাদেশে যে কোনো জায়গায় আছেন, প্রত্যেকেরই দরকার হচ্ছে একটা ট্রাস্টেবল শপ, যেখান থেকে আপনি নিজে আস্থা নিয়ে মানে একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো মাহি ইলেকট্রনিক্স হচ্ছে এরকম একটা জায়গা যেখান থেকে নয় বছর যাবত আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে এবং কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল রয়েছে। তো আপনারা অবশ্যই যারা পারচেস করবেন আপনার প্রোডাক্ট, অবশ্যই আমরা আপনাদেরকে ইনসিওরিটি দিচ্ছি যে আমাদের এখান থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনারা যেরকম আপনারা ভিডিও কল দিবেন, দেখবেন যেরকম প্রোডাক্ট ঠিক সেরকম প্রোডাক্টই হচ্ছে আপনার জেলা শহর পর্যন্ত কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিব এবং আপনার একদম অক্ষত অবস্থায় প্রোডাক্ট আপনাদের বাড়িতে চলে যাবে, আপনাদের লোক এসে নিয়ে যাবে।
আচ্ছা
এবং যদি কোনো ধরনের কোনো প্রবলেম আপনারা বাসায় যাওয়ার পরও যান পান, তাহলে সেটার জন্য আপনার মাহি ইলেকট্রনিক্স দায়ী থাকবে। তো অবশ্যই আপনারা অথেন্টিক প্রোডাক্ট অথেন্টিক জায়গা থেকে পারচেস করেন, সেটাই বলবো আপনাদেরকে।
ওকে ওকে তাই শেষ করে দিব। আজকে কিন্তু সারাদিনই লাইভ হবে, সবগুলো লাইভে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি আইটেমগুলো দেখানো হবে। তো ওই লাইভগুলো দেখার দাওয়াত দিচ্ছি সবাইকে, সবাই ওই লাইভে জয়েন হয়ে যাবেন। এই তো আর দশ মিনিট পনেরো মিনিট পরে আরেকটা লাইভে ঢুকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহি ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।